যারা বিভিন্ন অ্যালার্জিতে ভুগছেন, চুলকানিতে ভুগছেন, একজিমাতে ভুগছেন, তাদের জন্য এলার্জি বটিকা এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি আপনার রেগুলার সেবনের ফলে আপনার শরীরের যে রক্ত এলার্জি, ডাস্ট এলার্জি, আপনার চুলকানি, একজিমা, সেরোসিস বা এরকম জাতীয় কোনো সমস্যা থাকলে এই এলার্জি বটিকা ট্যাবলেটই নির্মূল করবে। আমাদের হাজার হাজার কাস্টমারের রিভিউ আপনাদের দেখাতে পারবো যে এই এলার্জি বটিকা ট্যাবলেট খেয়ে তারা অনেক উপকার পেয়েছে। সো যারা অ্যালার্জিতে ভুগছেন, ন্যাচারাল উপায়ে যদি আপনার অ্যালার্জি যদি দূর করতে চান বা চুলকানি যদি দূর করতে চান, তাহলে এই এলার্জি বটিকা ট্যাবলেটটি সেবন করতে হবে। সকালে একটি, বিকালে একটি। যদি রেগুলার 30 দিন সেবন করেন, আপনার এলার্জি 80% রিমুভ হয়ে যাবে। বাকি 20% আমি কেন বললাম না, বাকি 20% থাকবে আপনার হাতে। কিভাবে? এলার্জি জাতীয় যেই খাবারগুলো আছে আপনার খাবার তালিকায়, সেগুলো থেকে আস্তে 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 আপনাকে রিমুভ করতে হবে। অনেকেই বলবে যে আপনার এলার্জি একেবারে ভালো হয়ে যাবে বা আপনার সব খাবার খেতে পারবে, এমনটি কিন্তু হবে না। আপনি এই ডিসিশান নিলে আপনি ভুল ডিসিশান নেবেন। আপনার এলার্জি জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কম খান পরিমাণে, কিন্তু অ্যাভয়েড করতে হবে। সো ন্যাচারাল উপায়ে আপনার এলার্জি যদি দূর করতে চান আপনার শরীরের, তাহলে এই এলার্জি বটিকাটি আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই এলার্জি বটিকা ট্যাবলেটটি সংগ্রহ করতে আমাদের nkhealthcarebd.com website visit করতে হবে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।